আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি ভর্তিতে প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থেকে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। ডিগ্রি ভর্তিতে প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছেন সবাইকে অভিনন্দন। পরবর্তী করণীয়, 5 নভেম্বর থেকে 16 নভেম্বরের মধ্যে অবশ্যই অনলাইনে অ্যাডমিশন ফর্ম পূরণ করে নির্ধারিত কলেজে ভর্তি হতে হবে। যথাসময়ে ভর্তি না হলে আপনার সিট বাতিল হয়ে যাবে। যারা আজকে প্রথম মেধা তালিকায় চান্স পাননি তাদের জন্য দ্বিতীয় মেধা তালিকা 20 নভেম্বরের পর প্রকাশিত হবে, তখন আপডেট ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। রিলিজ স্লিপে আবেদন, যারা চান্স পেয়ে ভর্তি হবেন না এবং প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবেন না তারা রিলিজ স্লিপে 5টি কলেজে আবেদন করতে পারবেন। মাইগ্রেশন, যারা প্রথম চয়েসের কোর্স পাননি চাইলে মাইগ্রেশন অন রেখে ভর্তি হতে পারবেন, এতে উপর দিকের কোর্সটি পাওয়ার সম্ভাবনা থাকে। ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে আগামী 20 নভেম্বর থেকে। তো এগুলোই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এরপর যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।